তুমি বিস্কুট খাবে? আচ্ছা, এই যে ওদের বিস্কুট। চ চলো চলো খুশি, চলো খুশি, চলো দিচ্ছি, আসো। আয়। এনে এনে এনে, এই এক জায়গাতে দিয়ে দিলাম, খা। এই বিস্কুটগুলোর গন্ধ না রিয়া, পুরো একদম ওই আমাদের ওই মেরি বিস্কুটের মধ্যে,
এটা পেডিগ্রি না
কিন্তু পুরো একদম মেরি বিস্কুটের মতন গন্ধ।
মুখে নিয়ে দৌড়াদৌড়ি করবি না, এক জায়গায় বসে খা।
এই যে বিস্কুট, মানে মুখে করে নিয়ে গিয়ে ওখানে একটা ফেলেছে আর একটা মুখের মধ্যে নিয়ে রেখেছে। খাওয়া, উপরে উঠবে ওই দেখ, ওই দেখ উপরে উঠবে ও, বিস্কুট নিয়ে মুখে ও দেখ। দে না, উঠিয়ে দে না,
তাই
যা ওঠ।
ও কতটা মুখে ঢুকায় দেখেছো? ও ঘুরছে দেখো, খা রেখে।
পারে ও খেতে, ওকে আমি জালের মধ্যে ঢুকিয়ে দিয়ে দিই না বিস্কুটগুলো, বসে বসে খেয়ে নেয় সব। এরকম বাইরে ছাড়া থাকলেই ও এরকম করে।
বুঝেছো?
এরা মুখে মুখে দেখো দেখো,
ওরে
আর ভাঙা যায় না বিস্কুটগুলো, খুব শক্ত।
আবার
মুখে নিয়ে নিয়ে ওরা এরকম চেবালে পরে নরম হয়ে যায়।
দেখেছো দেখেছো, বলো গলায় ছাড়, এনে খা, ঢুকিয়ে দাও তোমার, খেয়ে নিক তারপর বাইরে দেবো, ঢুকিয়ে দাও
খুশি তো সব কটাই খেয়ে নিয়েছে বিস্কুট।
না, যে একটা রেখেছি, ভদ্রতা বজায় রাখি না।
চল ভেতরে নে, এবারে খা বিস্কুটগুলো। বাইরে ছাড়া থাকলেই ওর নকশামো হয়। আর হানি তো চেবাতেই কতক্ষণ লাগে, পেশে দাঁতই নেই হানির। যাস না, খেলি তো তুই খুশি।
না আমি যাই রান্নার দিকে বাবা, বেলা হয়েছে, এমনি ইন্ডাকশন কুকারে রান্না। পিন্টুটা এসছে নাকি কে জানে, যে ওল করবো, ওল সেদ্ধ দেবো আজকে, একটা পোস্ত করবো, উচ্ছে আলু ভাজবো, চা বসাবো। ডাল বসিয়েছিলাম, ডাল পড়ে গেছে এর মধ্যে, পরে আবার ভালো করে মুছবো, এখন থাক, রান্না তো করতেই হবে, সেই আবার পড়বে। দুধটা আমি একটা শেষ হয়ে গেছে, এই দুধটা আবার কাটতে হবে কেন, দুধটা কাটি। এই নন্দু মাসিকে বলে এসছিস তো রিয়া, ওই আজকে তুলে রাখতে?
সোমবার।
হুম, তুলতে পারবে, আজকে তুলতে পারবে, রবিবারটা নিমের জন্মবার। ধার কাটা যায় না, মনে করিয়ে দিতে হবে, তো মনে থাকে না আবার। সারা রাত্রির এই দ্বীপটা ওঠে নামে ওঠে নামে ওঠে, এই করে সারা রাত্রির ও করে এরকম। দুধ পড়ে গেল বাবা।
খেয়েছিস? দেখে দেখ, খেয়ে নিল। দেখবি ভেতরে থাকলেই ওকে খায় এরকম, না ও বাইরে বেরোলে পরে ওরকম বদমাইশি করে বেড়ায় বিস্কুট নিয়ে মুখে। আর একটা দেবো? আর একটা খাবি? আর ডাব্বা কিনতে হবে বিস্কুটগুলো রাখার জন্যে। কী হলো, গলায় আটকালো দেখো, গলায় আটকেছে নাকি রে?